জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাস 2025 তুলারাশির জাতক জাতিকাদের জন্য এক রহস্যমুখী ও পরিবর্তনের মাস। এই মাসে অনেক অজানা ঘটনা, নতুন সূচনা, পুরনো অধ্যায়ের সমাপ্তি ঘটবে। তুলা রাশির শাসক শুক্র গ্রহ, আর নভেম্বরের শুরুতেই শুক্রের অবস্থান পরিবর্তন করে বৃহস্পতির দৃষ্টিপথে চলে যাচ্ছে। এর ফলে তুলারাশির জীবনে কর্মজীবন, সম্পর্ক, অর্থ ও মানসিক অবস্থায় গভীর প্রভাব পড়বে। গ্রহগত অবস্থানের প্রভাব নভেম্বর মাসের শুরুতেই সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, যা তুলারাশির জন্য অর্থ ও নিরাপত্তার ঘরকে সক্রিয় করবে। অন্যদিকে শনি কুম্ভ রাশিতে এবং মঙ্গল বৃশ্চিকে অবস্থান করছে, যা একসঙ্গে মিলে এক শক্তিশালী রূপান্তরের যোগ সৃষ্টি করছে। এই সময় তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু একই সঙ্গে জীবনে কিছু হঠাৎ পরিবর্তন বা মারাত্মক ঘটনা ঘটতে পারে। কেউ হাজার কাজ চেষ্টা করলেও আপনাকে হারাতে পারবে না এবং নতুন সুযোগ পাবেন। কেউ সম্পর্ক হারাবেন, আবার নতুন কেউ সম্পর্কে শুরু করবেন। নভেম্বর হবে তুলারাশির জীবনে এক রূপান্তরময় সময়। নভেম্বর মাসে কর্মক্ষেত্রে তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্য অদ্ভুতভাবে ঘুরে যাবে। যারা চাকুরিতে আছেন তাদের জন্য অফিসে দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসবে। তার আগে কিছু চাপ ও প্রতিযোগিতা সহ্য করতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য মাসের প্রথম দিক হঠাৎ আর্থিক চাপ বা ক্ষতির আশঙ্কা রয়েছে, কিন্তু 17ই নভেম্বরের পর থেকে ভাগ্যের চাকা ঘুরে যাবে। নতুন লাভ পাবেন, নতুন ক্লায়েন্ট বা নতুন পরিকল্পনা থেকে সফলতা আসবে। এই নভেম্বর মাস তুলা রাশির জন্য দ্বিতীয়ার্ধে আয় বা পার্শ্ব উপার্জনের সম্ভাবনা তৈরি করবে। কেউ অনলাইন কাজ, পার্ট টাইম ইনকাম, বিনিয়োগ থেকে ভালো মুনাফা লাভ করবেন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নভেম্বর মাস পরীক্ষার সময় হবে তুলারাশির জন্য। চন্দ্র ও শুক্রের মিলন আবেগপ্রবণ, কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকার কারণে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, রাগ বা দূরত্ব তৈরি হতে পারে। বন্ধুরা, যারা বিবাহিত তাদের জীবনে জীবনসঙ্গীর সঙ্গে মতবিরোধ দেখা দিবে। তবে মাসের শেষ দিক, বিশেষ করে 25শে নভেম্বর পর থেকে সম্পর্কের উন্নতি ঘটবে। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের জীবনে হঠাৎ পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা প্রবল। কেউ কেউ নতুন সম্পর্কে জড়াবেন যা দীর্ঘস্থায়ী হবে। নভেম্বর মাস তুলা রাশির জীবনে হচ্ছে পরিবারের দিক থেকে বড় পরিবর্তন। ঘরে প্রবীণ বা কারোর স্বাস্থ্যের সমস্যা হতে পারে, আবার কারোর বিয়ে বা নতুন সদস্য আগমনের যোগ রয়েছে। তবে এই সময় আত্মীয় বা বন্ধুর দ্বারা মানসিক কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই কারোর কথায় দ্রুত প্রতিক্রিয়া না দিয়ে ধৈর্য ধরুন। চন্দ্রের পূর্ণিমা তুলারাশির জন্য পরিবারের নতুন আশার আলো আনবে। কোনো পুরনো ঝগড়া বা দূরত্ব মিটে যাবে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিছু আর্থিক চাপ দেখা দিতে পারে। কোনো পুরনো ঋণ, বিল, বকেয়া অর্থ নিয়ে চিন্তা তৈরি হতে পারে। তবে মধ্যভাগ থেকে অর্থভাগ্য উন্নতি ঘটবে। যারা শেয়ার, লটারি, অনলাইন ট্রেডিং করেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহ অত্যন্ত লাভজনক হতে পারে। তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। এই মাসে হঠাৎ অর্থ প্রাপ্তির সম্ভাবনা প্রবল।
যেমন পুরনো পাওনা ফেরত পাবেন, অপ্রত্যাশিত উপহার লাভ করতে পারেন। এই নভেম্বর মাস তুলারাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। আবহাওয়া পরিবর্তনের কারণে গলায় ঠান্ডা লাগতে পারে, কাশি হতে পারে, গলা ব্যথা হতে পারে, ত্বকের সমস্যা দেখা দিতে পারে। মানসিক দিক থেকে চাপ বা উদ্বেগ বাড়বে, বিশেষ করে যারা কর্মক্ষেত্রে বেশি দায়িত্ব আছেন। ধ্যান, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম এই সময় খুবই গুরুত্বপূর্ণ। 22শে নভেম্বরের পর থেকে স্বাস্থ্য ধীরে ধীরে উন্নত হবে। নভেম্বর মাস তুলারাশির জন্য আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সময় অনেকে নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে শুরু করবেন। কেউ ধর্মীয় বা তীর্থ ভ্রমণে যেতে পারেন। মাসের শেষ সপ্তাহে কোনো অলৌকিক অভিজ্ঞতা বা ঋণের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্বপ্ন বার্তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ধ্যান প্রার্থনা করেন তাদের মানসিক শান্তি, আত্মবিশ্বাস ভরপুর থাকবে। তুলারাশির জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে 5ই নভেম্বর। কর্মক্ষেত্রে চাপে পড়তে পারেন, ঝগড়া এড়িয়ে চলুন। 11ই নভেম্বর হচ্ছে নতুন কাজ বা সুযোগ আসবে, মনোযোগ দিন। 15ই নভেম্বর পূর্ণিমা, আবেগ প্রবল, সম্পর্কের মোড় ঘুরবে। 20 নভেম্বর আর্থিক উন্নতির দিন। 25শে নভেম্বরের পর পুরনো সমস্যা মিটে যাবে, সুখের সময় শুরু হবে। নভেম্বর মাস তুলারাশির জন্য হবে পরিবর্তনের মাস, যেখানে কিছু মারাত্মক বা গভীর প্রভাব ফেলতে পারে এমন ঘটনা ঘটবে, কিন্তু সেই ঘটনাগুলি ভবিষ্যতে নতুন পথ খুলে দেবে। এই মাসে তুলারাশি জাতক জাতিকাদের জন্য বার্তা একটাই, ভয় নয়, পরিবর্তনকে স্বাগত জানাও। যা কিছু হারাও না কেন তার জায়গায় কিছু না কিছু আরো ভালো আসছে। তাই বিশ্বাস রাখুন নিজের ভাগ্য এবং চলার পথে ধৈর্য রাখুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।